বন্ধুরা, আপনারা যদি কলকাতা নাইট রাইডার্স ও শাহরুখ খানের একজন জাবরা ফ্যান হয়ে থাকেন তাহলে মন থেকে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পাকিস্তানের দুই ক্রিকেটারকে দলে নিল শাহরুখের নাইট রাইডার্স, হইচই গোটা বিশ্বে। কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখার আবেদন রইল এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটা সময় শাহরুখের দল কেকেআর এর হয়ে আইপিএল খেলে গিয়েছেন শোয়েব আক্তার, উমার গুল, সালমান বাট, মোহাম্মদ হাফিজের মতো পাক তারকারা। পাক কিংবদন্তি ওয়াসিম আকরাম দীর্ঘদিন ছিলেন কেকেআর এর বোলিং কোচ। ফের একবার শাহরুখের দলের হয়ে খেলতে দেখা যাবে পাকিস্তানের দুই ক্রিকেটারকে, যে খবরে বেশ হইচই পড়ে গিয়েছে ইতিমধ্যেই। ভারত পাকিস্তান সংঘাতের আবহে আইপিএলেও পাক ক্রিকেটারদের খেলা নিয়ে নিষেধাজ্ঞা রয়েছে, যে কারণে শুধু কেকেআর নয়, কোনো দলেই পাকিস্তানের কোনো ক্রিকেটারকে দেখা যায় না। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলা এবং ভারতের অপারেশন সিঁদুরের পর পরিস্থিতি আরও জটিল। পাকিস্তানের সঙ্গে নিরপেক্ষ দেশের মাটিতে ছাড়া আর ক্রিকেটই খেলে না ভারত। অথচ পাকিস্তানের দুই ক্রিকেটারের সঙ্গে চুক্তি করল শাহরুখের নাইট রাইডার্স পরিবার। মোহাম্মদ আমির ও উসমান তারিককে সই করিয়েছে শাহরুখের দল। তবে কেকেআর নয়, ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের দল ট্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে খেলতে দেখা যাবে এই দুই পাক ক্রিকেটারকে, যে দলের মালিক শাহরুখ খান। সিপিএল এর চারবারের চ্যাম্পিয়ন Trinbago Knight Riders, তাদের হয়ে এবার খেলতে দেখা যাবে পেসার আমির ও অফ স্পিনার তারিককে।